আমরা বাড়ির সামনে রথ দেখতে এসেছি। আমাদের বাড়ির সামনে থেকে প্রচুর রথ যায়, মানে প্রত্যেক বছর যায়, তাই আমরা চলে আসলাম এখন বাড়ির সামনে রথ দেখতে। আসছে ওই যে প্রচুর ভিড় দেখো রাস্তায়। আমাদের দূরে যাই যদিও, কিন্তু বাড়ির সামনে থেকে যাওয়ার মজাটাই আলাদা। এটা বাড়ির সামনে প্রত্যেক বছরই যায়, আর প্রত্যেক বছরই আমরা এরকম এখানটা এসে এরকমভাবে দেখি। চলো আমি আজকে দেখবো, আজকে তোমাদের সাথে শেয়ার করছি। ব্যাকে যাই চলো।
রবীন্দ্রনগরের সকল অধিবাসীবৃন্দকে জানাই কৃষ্ণ প্রতি শুভেচ্ছা এবং অভিনন্দন। International Society for Krishna Consciousness.
ওই যাও না, দাও আমার কাছে দাও, আমারটা আমার কাছে দাও।
দাঁড়াও ধরে নিচ্ছি। হুম ধরেছি। জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
পড়ে যাবি।
জয় জগন্নাথ।
হরিবল, প্রণামী সবাই হাতে দেবেন, ছুটবেন না কয়েন, কয়েন ছুটবেন না, ভগবানের লেগে যাবে।
সাইকেল দিয়েছে দেখো, সাইকেলটা নিলাম। চলে গেল, আরো আসবে, তখন আবার আসবো। এই যে প্রসাদ দেখো, প্রসাদ দিয়েছে বোঁদে, গজা, তারপরে ওমা এদিকে আসো, কাঁঠাল, খিচুড়ি, এই দেখো খিচুড়ি। তো এখন আমরা প্রসাদ নিয়ে, তো মা মেয়ে প্রসাদ নিয়ে এখন বাড়ি যাচ্ছি। এই যে খুব মজা হলো। আর বাড়ির সামনে গেলে এই মজাটা আলাদা বলো, গিয়ে দেখবো। আর এটা বাড়ির সামনে পুরো, এই যে আমাদের গলিটা দেখছো, এই যে গলিটা, যাই যাবো রিমিকে নিয়ে যাবো, কিন্তু এটা বাড়ির সামনে যাওয়ার এইটার মজাটাই আলাদা। তো একটা না চার চারটে যায় এখন। হ্যাঁ গজা দিয়েছে, হ্যাঁ প্রত্যেকবার লাড্ডু দেয়, এবার গজা দিয়েছে। তো চলো এই যে প্রসাদটা নিয়ে বাড়ি চলে এসেছি। রিমি আর জানি না এপাশে গেছে না, আমাদের তো চারদিকেই গলি, কোন গলিতে রিমি ঢুকেছে জানি না। এই যে একটা ছোট্ট রথ যাচ্ছে আমাদের, দেখো ছোট্ট রথ যাচ্ছে এখন।
প্রসাদ দেবে, প্রসাদ আছে
এর মধ্যে দিয়ে দে প্রসাদ, ছোট্ট রথের প্রসাদ নিচ্ছে এই যে।
চলো বাড়ি এসে গেছি, এবার বাড়ি ঢুকি। জানি না রিমি কোন গলিতে গেছে, আমাদের চারদিকেই তো গলি, কোন গলি দিয়ে বেরিয়েছে রিমি জানি না। জিটি রাস্তার পরপরই চারটে গলিতেই আমাদের বাড়ি, যেই গলি দিয়ে ঢুকবে সেই গলিতেই আমাদের বাড়ি। তো আমি এক গলিতে গেছি, রিমি হয়তো এক গলিতে গেছে। চলো এইটুকু আমার ভিডিওটা, যেহেতু আমি বেরোতে পারি না কোথাও, তাই সেরকম ভিডিও দিতে পারি না। রিমির ভিডিওটা কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর প্রচুর প্রচুর ভালো ভালো কমেন্ট করেছো, মানে করেছো, এত ভালো লেগেছে আমার। আর সত্যি কথা বলতে কি, এই প্রথমবার রিমি তো সাজলো জগন্নাথ, আমাদের সত্যি মন ছুঁয়ে গেছে। দিদাকে তো দেখেছো কীভাবে দিদা নেচে নেচে ভিডিও করলো। তো এই প্রথম রিমি জগন্নাথ সেজেছে, সাজে সব রকমই সাজে, কিন্তু জগন্নাথটা কোনো বছর সেজে ওঠেনি। তো হয়তো এবার জগন্নাথ চেয়েছিল যে আমাদের বাড়িতে রিমিকে সাজাবে, তাই হয়তো রিমি সেজেছে। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করো। চলো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, জানি না আবার কবে ভিডিও দিতে পারবো, ভিডিও যদি দিতে পারি অবশ্যই আসবে। কিন্তু আমি আমি চাই কি, আমার থেকে, আমি ধরো কাজকর্ম করে সময় তো পাই না, আমার থেকে এই যে মেয়েটা যে দিচ্ছে এতে আমি সব থেকে হ্যাপি। আমি ভিডিও দিই বা না দিই, আমি খুবই হ্যাপি যে আমার মেয়ে ভিডিও দিচ্ছে। তোমরাও হ্যাপি না বলো তো? রিমি ভিডিও দিচ্ছে, আর রিমির ভিডিও দেখার জন্য কিন্তু অপেক্ষায় থাকো। আবারও কিন্তু খুব তাড়াতাড়ি একটা নিউ লুক নিয়ে আসছে ও, আবারও কিছু সাজবে। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, চলো।